আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
আর জি কর মেডিকেল কলেজের ডিউটিরত ট্রেনি তরুণী ডাক্তারকে ধর্ষণ এবং খুনের উপযুক্ত বিচার চাই, এই দাবিতেই মুর্শিদাবাদ জেলার এসএফআই এবং ডিওয়াইএফআই পথে নামলো। আজ বিকেল 5টা নাগাদ বহরমপুর পার্টি অফিস থেকে শুরু করে গির্জার মোড়ে এসে 34 নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। বাম ছাত্র সংগঠনের দাবি, এই ট্রেনি চিকিৎসক খুনের যথাযথ তদন্ত, উপযুক্ত বিচার, দোষীদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। মূল দোষীকে যথাযথ শাস্তি দিতে হবে। যতক্ষণ না দোষী শাস্তি পাচ্ছে ততদিন বাম ছাত্র সংগঠনের আন্দোলন চলবে বলেই জানান ডিওয়াইএফআই জেলা সম্পাদক সন্দীপন দাস।
ছেলেকে গায়ে চড়ে তারা সেই ছাত্রছাত্রীদের কাছ তোলা নেয় কলেজের অ্যাডমিশনের জন্য, কলেজের হোস্টেলের জন্য।
গতকালকে গোটা রাজ্য জেনেছে আরজি করে ডাক্তারি পড়ুয়া ছাত্র 3 দিন ধরে ডিউটি করার পরে নিজের ডাক্তার যে চেম্বার যেখানে থাকে, যেখানে চিকিৎসা করে মানুষের, সেই সেমিনার রুমেই, সেই আরজিকর কলেজের সেমিনার রুমেই ধর্ষণ হয়ে খুন হল।
দীর্ঘদিন ধরে গোটা রাজ্যে এই ধরনের ঘটনা চলছে। আর কলেজ ক্যাম্পাসের ভিতরে যে লুম্পেন এইভাবে বসে আছে, সেই লুম্পেনরাই বারবার বারবার ছাত্রী নির্যাতনের, ছাত্রীকে ইভটিজিংয়ের ঘটনা ঘটাচ্ছে।
আমরা বলছি কোন রাজ্যে বাস করছি আমরা?
শুধু আরজিকর প্রথম নয়, এর আগে কল্যাণীতে আমরা দেখেছি আজ থেকে কিছুদিন আগে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নির্যাতিত হয়েছিল।
পশ্চিমবঙ্গের বুকে মা বোনেদের নিরাপত্তা থাকবে না? এই ঘটনা সরকারের পক্ষ থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। পরিবারের সঙ্গে গতকালকে আমাদের রাজ্যের নেতৃত্বের সাথে কথা বলতে দেয়নি, ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ জোর করে সে বডি নিয়ে গেছে।
বারবার রাজ্যের অফিসার বিরুদ্ধে ছাত্রী নির্যাতনের ঘটনা সামনে আসছে। গতকালের ঘটনায় আমরা দেখতে পেলাম প্রথম যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে পুলিশেরই কর্মরত একজন সিভিক ভলেন্টিয়ার।
যারা খুন করলো, ধর্ষণ করলো, তাদের বিরুদ্ধে অবিলম্বে গ্রেপ্তার করে ব্যবস্থা নিতে হবে। মমতা ব্যানার্জির সরকার কি ব্যাখ্যা দিচ্ছে? পুলিশ ব্যাখ্যা দিচ্ছে যে একজন সিভিক ভলেন্টিয়ার, একজনের পক্ষে কাজ সম্ভব?
বারবার বারবার পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের নজরদারি ধরনের দুর্বৃত্তমূলক কাজে আমাদের রাজ্যের ছাত্র নেতা আনিস খানকে হত্যা করতে সিভিক ভলেন্টিয়াররা আমাদের মনে আছে।
আর যে সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ করে খুন করলো তাকে পুলিশ ফোন করলো, সে চলে এলো, সে অপরাধী চলে এলো। এই গল্পের গরু গাছে ধরে যাবে না।
আর কালকে দেখলাম ওই ছাত্রীকে নির্যাতন করে কলকাতা পুলিশের একজন কর্মরত সিভিক ভলেন্টিয়ার।
ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে সরকারকে। যে খুনি, যে ধর্ষক, তাকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। আর যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও বিরুদ্ধে বিচার বিভাগে তদন্ত করতে হবে।
গোটা রাজ্যের সরকার পুলিশের দুর্বৃত্তায়ন করতে করতে পুলিশকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে পুলিশের হাত কাঁপছে না একটি ছাত্রীকে নির্যাতন করে হত্যা করতে।
এই হচ্ছে আমাদের এসএফআই পক্ষে গোটা রাজ্যের বুকে আমাদের দাবি। এই রাজ্যের ঘটনা তো নতুন নয়।
আরো পরের বক্তারা আছে, তারা বলবেন।
11 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রায় 13 বছর হয়ে গেল, পার্ক স্ট্রিট থেকে কামদুনি দিদিমণি বলেছেন প্রিটি ম্যাটার, স্মল ম্যাটার, ছোট ঘটনা।
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ।
লজ্জা লাগে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর?
পরের বক্তা আপনাদের সঙ্গে বলছেন ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলার সভাপতি শহীদ নুরুল।
আমরা বলছি লজ্জিত দিদি, গোটা বাংলা লজ্জিত। গত দুদিন ধরে বুদ্ধ ভট্টাচার্যের দেহ নিয়ে গোটা বাংলা যে শান দেখেছেন, বুদ্ধবাবুর দেহ, বুদ্ধবাবু মারা গেছেন, প্রয়াত বুদ্ধবাবুর দেহ নিয়ে গোটা বাংলার মানুষের চোখের জল।
আচ্ছা, প্রাথমিক আমাদের সমস্ত কমরেডগণ এবং এখানে প্রশাসনের লোক সহ এখানে যারা আমরা আমাদের এই কর্মসূচির জন্য অবরোধে আটকে আছেন, সকলের কাছেই আমরা প্রথমেই ক্ষমা প্রার্থী, কারণ গোটা রাজ্য জুড়ে যে ভয়াবহ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে গোটা রাজ্যের মানুষ প্রতিদিন হচ্ছে দুশ্চিন্তায় আছে।
আর গতকালকে সন্ধ্যাবেলায় গোটা মানুষের, বাংলার মানুষের চোখের লজ্জা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার লজ্জা। 15 মিনিট ধরে আমাদের অবরোধ চলবে। আমরা আর্জি জানিয়েছি মানুষের কাছে, উপায় নেই আমাদের সামনে, কোনো উপায় নেই আমাদের সামনে। প্রতিবাদ প্রতিরোধের মধ্যে যেতে হবে এই রাজ্যের বুকে। মা বোনেদের কাছে আবেদন করব, জনগণের কাছে আবেদন করব, এবার সময় এসেছে পথে নেমে পথে লড়াই লড়তে হবে।
গত 4 যে ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, এই ঘটনা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নিন্দনীয় ঘটনা, এইটা তো আমাদের স্বীকার করতেই যে পশ্চিমবঙ্গের এখন ডাক্তারদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার অভাব বোধ করছে এই রাজ্যের বুকে মাননীয় সরকারের সময়।
যদি বিচার বিভাগ তদন্ত যদি শাস্তি না হলো, পুলিশকে আমরা সময় দিয়েছি, যদি শাস্তি না হলো তাহলে এই আন্দোলন বৃহত্তর জায়গায় যাবে।
এই সময় বলছে আমাদের কোনো কিছুতে হবে।
সন্দীপন দাস, ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা সম্পাদক।
মুর্শিদাবাদ থেকে সৌমিত্র পুরকায়তের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।